আকাশ এখানে উঁচু, তার নিচেই দাঁড়াবে বাস। আকাশ এখানে উঁচু, তার নিচেই দাঁড়াবে বাস। অপেক্ষাতেই থাকবো দুজন, চলে আসবি সময় মতন, দুজন মিলে পৌঁছে যাব চিরচেনা ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস।
সোহান ভাই, আপনি কোথায়?
আমি তো ওই যে বাজারে সাহেব।
ফোন করবো না? তুমি একটা বোকা, বুঝছো? বোকা না, তুমি একটা ভোদাই।
তোমার শিল্পীরে সম্মান না লাগলে সব কিছু দিব, কিন্তু তোমার শিল্পীর নামটা কয়ে যাও। আমার শিল্পীর নাম মনিকা।
ভালোভাবে পৌঁছা, পৌঁছা জানাইস।
দোস্ত আমার কাছে তো টাকা আছে, তুই এটা এটা লাগবে না দোস্ত, তুই।
আমি কি বলছি তোর কাছে টাকা নাই? এটা রাখ, কাজে লাগবে। রাখ বাটা, ভালো মতো খেলবি, ঠিক আছে? আমার না বলে একদম চলে আসছে। ঘুরে দিতে।
হ্যাঁ,
যা, মন খারাপ করিস না।
ঠিক মতো খাওয়া দাওয়া করিস কিন্তু।
করবে করবে, ওকে মরে যাচ্ছে নাকি? হ্যাঁ, এমন ভাব যে তোর স্বামী মারা গেছে এরকম কান্না শুরু করছিস।
রাতুল,
তুই কিন্তু ভালো আছিস, তোর মনটা অনেক ভালো।
তুই কেন এখানে আসছিস? তোকে কে আসতে বলছে?
আমি কেন আসছি তুই জানিস না?
আসিস কেন? তোকে আমি আসতে বলছি না শ্রাবণ আসতে বলছে?
কেন আসতে বলতে হবে? আমার বন্ধু চলে যাচ্ছে, আমি সিএফ করতে আসছি।
তোর কি লজ্জা শরম নাই? তুই দেখতেছিস আমার শ্রাবণ ঢাকায় চলে যাচ্ছে, আমি ওকে উঠাই দেওয়ার জন্য আসছি। আমাদের একটা প্রাইভেট মোমেন্ট আছে না? লজ্জা শরম থাকলে তো তুই আসতি না।
রেল স্টেশনে তোদের প্রাইভেট মোমেন্ট? রেল স্টেশনে আমি বাদেও আরো পাঁচ হাজার মানুষ আছে, ওদের সামনে তোদের প্রাইভেট মোমেন্ট? হ্যাঁ, কি বলিস এসব উল্টা পাল্টা? তোর বলে আসতে হবে আমার।
টিস্যু দে। চলো টিস্যু দে, বললাম না টিস্যু দে। তুই ওকে টাকা দিলি কেন?
তুই কি ওর গার্লফ্রেন্ড না গার্জিয়ান?
তোর কি মনে হয়?
না, আমার তো মনে হয় যে গার্জিয়ান। সব বিষয়ে তোর খবরদারি করতে হবে।
তুই ওকে টাকা দিবি না, ওর টাকা দেওয়ার জন্য আমি আছি, তোদের এত খবরদারি করতে হবে না।
আমি বুঝছি তুই আসিস, কিন্তু আমার তো বন্ধু বান্ধব, তাই না? সুবিধা অসুবিধা তো আমি দেখবো না। আমার মনে হয়েছে ওর টাকাটা দরকার, এই কারণে টাকা দিছি।
আমি বলছি তো টাকা দেওয়া লাগবে না, তোদের চেনা আছে। আর আজকের পর থেকে শ্রাবণকে যদি ফোন টোন করিস আগে আমার পারমিশন নিবি। আমি যদি বলি যে হ্যাঁ কথা বলবি তাহলে কথা বলবি, না হলে ফোন দিবি না।
এই গার্লফ্রেন্ড আছিস, গার্লফ্রেন্ডের মতো থাকবি, বন্ধু বান্ধবের ভিতরে হাত ঢুকাবি না, হাত কাটে ফেলবো।
কি তুই আমার হাত কেটে ফেলবি?
হ্যাঁ,
তোকে এক্ষুনি জাতা দিয়ে রিক্সা দিয়ে ফালাই দিব কিন্তু।
তুই ফালাই দিতে পারবি আমারে? তোরে ফালাই দিব। সব বিষয়ে খালি খবরদারি করে, এই কারণে তোদের ভিতরে খালি সারাদিন ঝগড়া থাকে। তো তোরে যে কেমনে সহ্য করে শ্রাবণ, আমি এটাই বুঝি না।
ও শ্রাবণ যে আমাকে সহ্য করে এটাও তোদের সহ্য হয় না, না? এখন বুঝছি আমাদের ঝগড়া না, আমি আগে বলতাম শ্রাবণকে সবসময় যে আমার ঝগড়া আসলে তোরাই লাগাই দিস, আমরা এমনি এমনি কখনোই ঝগড়া করতে চাই না, তোরা আসলে একটা না একটা প্রবলেম হয়।
আমাদের লাগে না, তোমাদের নিজেদের ভিতরে ঝগড়ার টপিক্স এর অভাব নাই, আর সাপে নেলো সম্পর্ক, এখন আমাদের দোষ দিতে আসছে।
তোদের দোষ দিব না, এই জন্য তো বললাম যে শ্রাবণকে ফোন দেওয়ার আগে আমার পারমিশন নিবি। বলা তো যায় না, ফোন দিয়ে আবার কি নেগেটিভ কথা বলবি, শ্রাবণ নেগেটিভ হয়ে যাবে, পরে আমার সাথে আবার ঝগড়া করবে ফোনে ফোনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এতদিন তোমরা যত ঝগড়া করছো সব আমরা লাগাই দিয়েছি, তোমরা নিজেরা কিছু করো নাই। পাগল ছাগল, বুঝি না, সারা রাত দিন টপিক্স কোথায় কোথায় বের করে ঝগড়া করবে ঝগড়া করবে, অসুস্থ কোথাকার।
এই তুই আমার সাথে রিক্সা উঠছিস কেন? বুঝতে পারছি শ্রাবণ যে ঢাকায় গেছে, এখন তো তোমার তোমার মনে হয়েছে শ্রাবণ নাই এই জন্য আমার পিছে পিছে ঘুরবা, লুচ্চামি করার জায়গা পাও না, এই জন্য আমার সাথে রিক্সা উঠছিস না?
তুই আসলে একটা সাইকো, তুই ডাক্তার দেখা। তোর শ্রাবণ কেমনে সহ্য করে আমার না মাথায় আসে না, আমার পুরো ভুল হয়ে গেছে তোর সাথে রিক্সায় ওঠা। এ মামা দাঁড়াও তো, দাঁড়াও, আমার মাফ করে দে। হ্যাঁ, আর জীবনে আমি তোর সাথে রিক্সায় উঠবো না।
তোকে রিক্সা উঠানোর জন্য মনে হয় আমি পাগল হয়ে গেছি, লুচ্চা বদমাশ কোথাকার।
শ্রাবণ গেছে না, ওরে ফোন দিয়ে বলে দিব ওর জীবনে যেন ব্যাক না করে।
এ বাবা চলেন, তোদের তো সহ্য হবে না, শয়তান হারামি কোথাকার। এখন শ্রাবণ চলে গেছে, খুব মজা লাগতেছে, খুব ভালো লাগতেছে না হারামি?
হবে না, বাজারে তো যাইতে হবে আবার।
রাতুল, কি অবস্থা?
আমার তো অবস্থা ভালো, তোর কি অবস্থা?
ভালো। আচ্ছা কি চলে?
নর্মালি যেরকম চলে এরকমই চলে, বিন্দাস।
তোমার কি মনে হয় আমি কিছু বুঝি না?
কি বুঝিস তুই?
মানে তুমি যেটা করতেছো সেটা কি নর্মাল?
আচ্ছা নর্মাল নাকি অ্যাবনর্মাল সেটা পরের বিষয়, কি তুই কি বুঝাতে চাস সেটা বল। ঝাইরা কাশ।
আচ্ছা শ্রাবণ ঢাকা কবে গেছে?
মাত্র গেল, সিএফ করে আসলাম।
এক্স্যাক্টলি, ছেলেটা ঈশ্বরদী পৌঁছাতে পারে নাই, আর এর মধ্যে তুমি শুরু করে দিছো।
কি শুরু করছি?
তুমি জানো না তুমি কি শুরু করছো?
না আমি জানি না, তুই বল।
ছেলেটা ঢাকায় পৌঁছাতে পারলো না, আর তুমি তানিয়াকে নিয়ে রিক্সায় ঘোরা শুরু করে দিছো, হাসাহাসি করতেছো, আমার তো মনে হয় হাতও ধরছো।
আচ্ছা আমি স্টেশনে ওরে সি অফ করতে গেছি, ওখানে তানিয়া গেছে।
হ্যাঁ ওকে, হুম,
তো সি অফ করে আসার পরে আমি কি একা একা চলে আসবো? তানিয়াকে আমি নিয়ে আসবো না? ও আমাদের বন্ধু না?
তাই তানিয়া আমাদের বন্ধু। হ্যাঁ তাই তো, বন্ধুই তো, বন্ধু, more than friend, friends with benefit. কে যেন এগুলো সকালে আমাকে বলছিল। হুম, কে বলছিল?
আচ্ছা মানে এখন আমার কথা আমাকে ফেরাচ্ছিস
হ্যাঁ এখন আমি বুঝতে পারছি সকালবেলায় কেন তুমি আমাকে তানিয়ার কথা জিজ্ঞেস করছো।
কেন জিজ্ঞেস করছিস?
তুমি তানিয়ার কথা আমাকে জিজ্ঞেস করে ক্লিয়ার হইছো যে তানিয়ার সঙ্গে আমার কোনো কিছু আছে কিনা, আর যখন তুমি বুঝতে পারছো তানিয়ার সঙ্গে আমার কোনো কিছু নাই, তখনই তুমি সুন্দর করে সেট আপটা রেডি করে ফেলছো, তাই না?
শোন, দে ব্লেম দে, আমার পুরা মাথা থেকে পা পর্যন্ত খালি ব্লেম।
সবাই জানে
তো তুই নতুন করে যে ব্লেম দিবি ওটা গায়ে লাগার আর জায়গা নেই। আর চামড়া এটা স্লিপারি হয়ে গেছে, যত ব্লেম this slip করে চলে যায়।
আসলেই দেখি, তাই তো।
আচ্ছা ব্লেম যেটা তো ব্লেম যেটা দিবি ওটা স্লিপ করে চলে যায়। তো রূপক, এত কিছুর পরেও তুই যে ঠিক হচ্ছিস এটা আমার কাছে খুব ভালো লাগতেছে।
রাতুল, তোমরা যদি পাশে না থাকতা তাহলে মনে হয় না আমি নর্মাল লাইফে ব্যাক করতে পারতাম, সিচুয়েশন আরো খারাপ হয়ে যেত। Thanks to you guys.
এইসব ইমোশনাল সিন আমার সাথে যায় না। হয় রোমান্টিক সিন করবি নাহলে কমেডি করবি, ইমোশনাল সিন করবি না। একটু বলছি ঢুকে গেছে ইমোশনাল। চিল, চল এরকম থাকবি সবসময়, চিল থাকবি।
আর তুমি কি তানিয়া নিয়ে ঘুরে বেড়াবা খালি?
এই বেটা, আমি তোরে বলছি কোন টাকা নিয়ে ঘুরে বেড়াও।
না, শ্রাবণ এখনো ঢাকা যায় না, আর তুমি এখনই শুরু করে দিচ্ছ। এগুলো ঠিক না, এগুলো করবা না তুমি, এটা খারাপ, এগুলো করবা না।
তবে ভালো, এটা ভালো।
হ্যাঁ, এটা খুব ভালো।
তো এখন রিহার্সেল আছে।
মানে এত কি রিহার্সাল করায়? না শোন, ওই ম্যাডাম আসার সাথে সাথে আমি কান্নাকাটি শুরু করুম, আর তুই আমার বুঝাবি যে ভাই প্লিজ আর কান্না করেন না, আপনি তো শেষ হয়ে যাবেন, আপনি তো মরে যাবেন, এত কান্না মানুষ করে, নদীর পানি শুকায় যায় কিন্তু আপনার চোখের পানি শুকাইতেছে না, এইগুলো বুঝাবি, ঠিক আছে? আর বন্ধুর প্রতি বন্ধুর ভালোবাসা এই প্রথম আপনারা দেখলাম, ক্লিয়ার? হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে ভাই, আপনি চিন্তা করেন না, আসুক খালি।
ভাই
তুই আমাকে ছেড়ে আমি ওই আমার শ্রাবণ কেনে দে, আমার শ্রাবণ কেনে দে।
ভাই আপনি তো অসুস্থ হয়ে যাবেন এভাবে কান্নাকাটি করলে। আল্লাহ রে, বন্ধুর প্রতি বন্ধুর এত ভালোবাসা ভাই, আপনাকে না দেখলে বুঝতাম না।
কি আরে কি হয়েছে, কান্না করছো কেন?
ও ম্যাম, ওই শ্রাবণ ভাই চলে গেল না, হল থেকে বের হয়ে রিক্সা ওঠার সাথে সাথে কান্না শুরু করলো, কান্না এখনো থামেই না।
ও আচ্ছা। সোহান, কি ব্যাপার, তুমি না খুশি হয়েছিলে?
ভাই
হ্যাঁ আমি আমি খুশি হয়েছিলাম, আমার বন্ধু ভালো জায়গায় চান্স পেয়েছে, কিন্তু এখন আমি হলে গিয়ে কি দেখবো? আমার শ্রাবণ নেই, আমার শ্রাবণ নেই, আমার শ্রাবণ নেই।
ভাই আর কান্না করেন না ভাই, এতক্ষণ কান্না করলে।
তুমি তো বাচ্চাদের মতো কান্না করছো কেন বুঝলাম না আমি। মানে তুমি ইউনিভার্সিটিতে পড়ো, কদিন পর ইউনিভার্সিটি পাশ করে চাকরি বাকরি করবে, বিয়ে করবে, আর বাচ্চাদের মতো কান্না করছো।
শ্রাবণ আমার কাছে বাচ্চা ছিল, শ্রাবণ আমার কাছে বাচ্চাই ছিল, ও সব বলতো সব।
সোহান, বি ম্যাচিউর। আচ্ছা শোনো, কান্না বন্ধ করো, চলো। তুমি ওই যে ইয়ে খেতে চেয়েছিলে না, কোথায় যেন যেতে চেয়েছিলে খেতে?
সাহেব বাজার
আচ্ছা চলো সাহেব বাজার গিয়ে খাব।
জানেন, আপনি জানেন, আপনি জানেন শ্রাবণ, শ্রাবণ।
আচ্ছা ঠিক আছে, এখন চুপ করো, কান্না থামাও, চলো তোমাকে আমি খাওয়াচ্ছি সাহেব বাজার, চলো।
দাঁড়া কি দাস, যা, কটা বাজে হলে ঢুক, যা। ফল তোলা পড়াশোনা নেই, যা তাকে যা। পড়াশোনা ছাড়া রাত বিরাতে বাইরে বাইরে ঘোরাঘুরি করো।
কান্না শেষ?
আপনি আবার মনে করে দিতেছেন কান্না কি শেষ হয় বন্ধুর জন্য? যাই হোক, চলেন সাহেব আছে, ক্ষুধা লাগছে।
ভালো ছিল, চলো।
Thank you. আচ্ছা কি খাবো আমরা এখন? রাইস না খাই না, রাইস খেলে তোমার রাইস তো না খাই, রাইস তো স্বাস্থ্যের জন্য মনে হয় ইয়ে।
তোর রাতে আবার কি ফোন? আম্মু। হ্যালো, কে?
আমি জিসান।
ও হিরো ব্রো, কি অবস্থা বলো?
হিরো? ভালোই বলেছো।
বারে, তোমাকে হিরো বলবো না? আজকে তুমি ক্যাম্পাসে যা করলা, ওই দুইটা গাঞ্জুটির হাত থেকে তুমি আমাকে সেভ করলা না, ও মাই গড, ওরা তো আমাকে ড্যান্ডি খাওয়াই ছাড়তো।
হ্যাঁ বলবেই তো, আমি তো আর আপত্তি করছি না।
ওকে,
কিন্তু আমি ভাবছি অন্য কথা,
সেটা কি?
তোমাকে হিরোইন বলবো কিনা।
তুমি আমাকে কি বলবো সেটা তোমার ব্যাপার, এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। বাট হ্যাঁ, একটা জিনিস ক্লিয়ার করতে পারি, তুমি আমাকে যাই বলো না কেন আমার কোনো আপত্তি থাকবে না, আমি সবকিছুতেই ওকে।
তাই? ধন্যবাদ
ধন্যবাদ কেন?
আমার আত্মবিশ্বাস বাড়িয়ে দেওয়ার জন্য। বাই the way, তুমি ঠিক আছো তো?
কেন, খারাপ থাকার কোনো কথা ছিল নাকি?
না না না, আমি সেটা মিন করিনি।
তাহলে কি মিন করেছো?
না মানে তুমি তো দেখতে অনেক সুন্দর। এই যে ক্যাম্পাসে প্রথম দিনই ছেলেপেলে তোমার পিছনে লেগে গেল, তো অন্য কোথাও যে এরকম কোনো কিছু হচ্ছে না সেটা তো আমি নিশ্চিত হতে পারছি না।
তাই? ব্রো, তুমি কিন্তু আসলে অনেক কিউট, অনেক কেয়ারিং, অনেক রেসপন্সিবল। আমি তো জেলাস, তোমার গার্লফ্রেন্ড অনেক লাকি।
গার্লফ্রেন্ড?
গার্লফ্রেন্ড মানে তোমার কি গার্লফ্রেন্ড নাই?
না নেই।
নো ওয়ে, আমি বিশ্বাস করি না, মিথ্যা কথা বলতেছো।
তা কি করলে এখন তোমার বিশ্বাস হবে যে আমার গার্লফ্রেন্ড নেই?
যা বলবো তাই করবে?
যদি বলি হ্যাঁ?
না, লেখা শুরু করো, আমি বলতেছি।
কি হয়েছে?
কিছু না।
মন খারাপ?
না, তেমন কিছু না।
তাহলে?
না মানে ধরো একটার পর একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যাচ্ছে তো আপসেট লাগছে।
কিরকম?
এই যেমন ধরো প্রিয়াঙ্কা ক্যাম্পাস ছেড়ে চলে গেছে, শ্রাবণও চলে গেল খেলতে, সোহান আর রাতুলদের তো বেশি দিন নেই, ওরাও চলে যাবে। হুট করে সবকিছু কেমন ফাঁকা ফাঁকা হয়ে গেল, তাই না?
হ্যাঁ, এটাই তো নিয়ম, এটাই তো হওয়ার কথা।
হুম, কিন্তু একসাথে এতগুলো সময় পার করেছি আমরা, কখন যে ওরা বড় হয়ে গেল টেরই পাইনি।
সবাই বড় হয়ে গেছে, শুধু আমরাই ছোট থেকে গেলাম। শোনো, মানুষের বয়স হলে তারা যার যার জায়গার মতো সেট হয়ে যায়, এটাই নিয়ম।
তাতে কি তুমি খুবই আপসেট?
হ্যাঁ, আমি তো আপসেটই।
কেন?
এই তো আমি এখনো সেট হতে পারলাম না কোথাও।
তুমি একটা ইউনিভার্সিটির টিচার, তোমার অলরেডি সেটেলমেন্ট আছে, তুমি সেট হতে পারোনি মানে?
না ঠিক আছে, কিন্তু বাসায় গেলে তো যেদিকেই তাকাই দেখি সমস্তই আপসেট, খা খা নির্জনতা, শূন্যতা, হাহাকার, অগোছালো সবকিছু, এলোমেলো।
তাহলে সবকিছু গুছিয়ে ফেলো।
আহ হ্যাঁ, গুছিয়ে ফেলতে পারা তো একটা পুরুষের জন্য অনেক কৃতিত্বের ব্যাপার, অনেক সাফল্যের ব্যাপার।
হুম, তো সাফল্যতাটাকে ধরে ফেলো।
ধরতে তো চাই, কিন্তু ও হেনরির ভাষায় যে কোনো সফল পুরুষের পেছনে একজন নারীর ভূমিকা থাকে। নারীর সহায়তা ছাড়া, সহযোগিতা ছাড়া একজন পুরুষ সফল হতে পারে
হবে হয়তো।
না। তাই ধরো নারী হচ্ছে ওই টি ব্যাগের মতো। এই টি ব্যাগটা যতক্ষণ পর্যন্ত তুমি গরম পানিতে না দিচ্ছ ততক্ষণ পর্যন্ত ওই টি ব্যাগের টি ব্যাগের ভিতরে ওই চায়ের গুণাগুণ, গন্ধ, তার তেজ টের পাওয়া যায়
মানে শেষমেশ তুমি নারীকে টি ব্যাগের সাথে তুলনা করে ফেললে।
না। তুমি তাহলে এখন একটা একজন পুরুষকে পাপোশের সঙ্গে তুলনা করতে পারো। শোনো শোনো, কথাটা আমার না, কথাটা বলেছেন এলিয়ানা রুজভেল্ট।
সোহান ভাইয়া,
আপনি পদ্মাবাসী কে?
তুমি বুকে।
হ, দুনিয়াতে কত মেয়ে তো গান পারে, স্টেশনের মায়ের আরো ভালো পারে।
চল জায়গা। তুই শুধু নিজের সুবিধাটা খুঁজবি, যে বাসায় সিকিউরিটি গার্ড থাকবো না, কোনো সিসি ক্যামেরা থাকবো না, যে বাসায় জন তন যারা তারা লয়ে যাওয়া যাবো, তুই বাসায় খুঁজবি, ওই বাসা আমরা উঠতে চাই না।